প্রতিনিয়ত আসছে যুদ্ধের হুমকি বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ভারত পাকিস্তান যুদ্ধের মুখোমুখি এমন অবস্থায় যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ৩০ এপ্রিল সকালে কুর্মিটোলা বিমান বাহিনীতে বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া বিজয় ২০২৫ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রধান উপদেষ্টা বিমান ঘাঁটিতে যাওয়ার পরে তাকে গার্ড অফ ওনার দিয়ে বরণ করা হয়। বিমান বাহিনীর সামরিক প্রস্তুতি ও কৌশলগত দক্ষতা ও বাহিনীর সমন্বয়ে বহিঃপ্রকাশ ঘটে। এই মহড়ার বিভিন্ন যুদ্ধ বিমান ও helicopter, unmanned aerial vehicle, radar এবং আরও অনেক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউনিট এতে অংশগ্রহণ করেন। শত্রু এলাকায় অবতরণ, উদ্ধার কার্যক্রম ও যুদ্ধের প্রশিক্ষণ ছিল এই মহড়ার অন্যতম আকর্ষণ। মহড়ার শেষে বিমান বাহিনীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বলেন, যুদ্ধ না চাইলেও সার্বিক পরিস্থিতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়।
অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হই হই অবস্থার মধ্যে রয়ে গেছে।
ডক্টর ইউনুস বলে, যুদ্ধে অনেক ব্যয়বহুল অর্থের ব্যাপার, দুর্বল অর্থনীতিতে আছে বাংলাদেশ, মজবুত অর্থনীতিতে গড়ে উঠতে পারেনি। বিগত সরকারের লুটপাট নিয়েও অভিযোগ তোলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে।
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় বিমান বাহিনীকে আধুনিক করার চেষ্টা অব্যাহত থাকবে বলে জানান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Mahmuda Rahman, Minute TV, Dhaka.